মানুষের কুনজরে স্বাস্থ্য, কেরিয়ার, সৌন্দর্য সব কিছুই নাকি ধ্বংস হয়ে যায়। তো ভাই, আপনারা কেউ কুনজর দিবেন না। যারা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে তারা কখনো কারো খারাপ চায় না। আশা করি আপনারা যারা ফলো করবেন তারাও কারো ক্ষতি চাইবেন না। তো জানি না ইদানিং শরীরটা কেন যেন খালি খারাপই হয়ে যায়, ভাল লাগে না, মুখে কোনো রুচি পাই না, কি খাবো কিছুই ভাল লাগে না। তো ভাবলাম আজকে দুপুরবেলাতে একটু আম আর আপেল দিয়ে ভর্তা বানিয়ে খেয়ে দেখি তো মুখে টেস্ট আসে কিনা। তাই বসে পড়লাম একটু ভর্তা বানাতে। মাঝে মাঝে আসলে এই ঝাল লবণ দিয়ে একটু ভর্তা মাখিয়ে খেতে ভালোই লাগে। তো হঠাৎ করে 2-3 দিন হলো শরীরটা একটু খারাপ লাগছিল, কিছুতেই মুখে রুচি পাচ্ছিলাম না, তাই ভর্তাটা বানানো স্টার্ট করলাম। তো এর মধ্যে আমি মরিচ, সরিষার তেল, লবণ সব কিছুই দিয়ে নিলাম। যদিও এখন গরম পড়েছে, গরমের জন্য কিন্তু খাবার দাবারও অনেক সাবধানে খেতে হবে, মানে খুব ঝাল জাতীয় জিনিস খাওয়াটাও ঠিক না। তারপরে ভর্তাতে একটু না দিলে হয় না। যাই হোক, মুখের টেস্ট ফিরিয়ে আনতে একটু দিয়েই বানিয়ে নিলাম এবং খেতে মজাই লাগছিল। তো যাই হোক, আপনাদের কাছে একটাই মানে রিকোয়েস্ট, আপনারা যারাই আমার পেজে থাকবেন আশা করি সবাই ভালো চাইবেন, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। তো যারা মানে আমার জন্য যাদের মনে হিংসা আছে তারা দয়া করে আমার পেজ থেকে সরে যাবেন ভাই, আমি কাউকে জোর করে আমার পেজে রাখি না। তো যদি আমার ভালো চান অবশ্যই আমার পেজে থাকেন, আমাকে সাপোর্ট করেন, ভালোবাসেন, এটাই। তো যাই হোক, আমার ভর্তা মাখানো দেখে আমার বাচ্চারাও খেতে চাচ্ছে, তো ওদেরকেও একটু দিলাম। তো আসলে দুপুরবেলা আসলে ভর্তা খেতে ভালোই লাগে। তো কেমন লাগলো ব্লগটা?